টাকা। 100 বছর গ্যারান্টি, 100% তামার কেবল। যদি কেউ কোনো ব্যক্তি বা কোনো ইঞ্জিনিয়ারও প্রমাণ করতে পারে যে ইপি কেবল 2 নাম্বার প্রোডাক্ট বিক্রি করে বা ইলেকট্রিক পয়েন্ট কোনো 2 নাম্বার প্রোডাক্ট বিক্রি করে, তাহলে সাথে সাথে আপনি বলার সাথে সাথে যদি প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা আমরা জরিমানা দিতে বাধ্য থাকবো।
এক
দেখবেন, আমি একটু যাচাই করে দেখাই দিই আপনাদের, প্রত্যেকটা মাল ভিতরে খুইলা দেখবেন যারা প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে, এই পাশে খুইলা দেখবেন যে এটা কি অরিজিনালি কি পিতল কিনা। যদি পিতল হয়ে থাকে তাহলে আপনি যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে পারেন, আপনার নষ্ট হবে না।
ভাই, এটা তো পিতল ভাই, অরিজিনাল পিতল,
হ্যাঁ, অরিজিনাল পিতল। এখানে যদি আপনার প্লাস্টিক ইউজ করতাম আমরা, তাহলে এই সুইচটা আমরা 12 বছর গ্যারান্টি দিতে পারতাম না।
রাইট।
এই সুইচটা আমরা লিখিত 12 বছর গ্যারান্টি দেই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যারা নষ্ট হয়ে গেলে আপনার সাথে সাথে আমরা এগুলা রিপ্লেস করে থাকি।
রিপ্লেস দামে কমবে।
এখন আমি আপনাকে বলে দিই, আমাদের 1.3 RM এর দাম হচ্ছে 1750 টাকা। অন্যান্য যত ব্র্যান্ড আছে বাংলাদেশের, এদের প্রাইস হচ্ছে 2500 থেকে 2600 টাকা। তাহলে আমাদের এখান থেকে 600 থেকে 700 টাকা আপনি কমে পাচ্ছেন।
ওকে
তাই আমাদের প্রাইসগুলো একটু জেনে নেন। যারা লাগাইতে চান কম দামে ভালো মানের প্রোডাক্ট, আপনারা এই ভিডিওটা শেয়ার করে আসেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আমাদের প্রাইসগুলো কীরকম। তো মূলত আমাদের যেই গ্যাং এই 1.3 RM 1750 টাকা, 2.0 RM এর দাম হচ্ছে আপনার 2800 টাকা, এমনকি 1.5 RM এর দাম হচ্ছে 2000 টাকা, 2.5 RM এর দাম হচ্ছে 3500 টাকা, 3 RM কেবলের প্রাইস হচ্ছে আপনার 4000 টাকা, 4.5 RM এর দাম হচ্ছে 6000।
ওকে, 2800 টাকা। আচ্ছা,
এখানে ডিসপ্লে করা আছে।
ওকে
আমার তো সবগুলো রেট বলা সম্ভব না, তারপর আমি একটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের ধারণা দিয়ে দিই, একটু খেয়াল করেন। আমাদের এই 4 গ্যাং কালারিং গ্যাং সুইচটার দাম হচ্ছে 240 টাকা, এই রেগুলেটর দাম হচ্ছে 400 টাকা, এই মাল্টি সকেটটার দাম হচ্ছে 310 টাকা।
ওকে,
তো এভারেজে আমাদের প্রাইসগুলো অন্যান্য ব্র্যান্ডের চাইতে কম, এমনকি এটার গুণগত মানটা একটু 65, যে বাড়িওয়ালা তার জন্য 65, একই প্রাইস
310 টাকা। মানে আপনি ভাই যে ভিডিওতে বলছেন 65 টাকা, এটা 70 টাকা হবে না ভিডিও, মানে 65 স্ক্রিনশট দিয়ে আসলে তো
65, না 70 টাকা হবে না, 65। যে ভাই 65 টাকা তো আপনি এই হোল্ডার বলছেন, তাহলে আপনি এই হোল্ডারটা যখন 65 টাকা এসে বলবেন, আমি কিন্তু দিতে পারবো না।
হোল্ডার বলছে
65 টাকার হোল্ডারগুলো হচ্ছে এটা, রাইত আর দিন ডিফারেন্স কালারে।
এটা আসলে তো ভাই 85 65 টাকা।
এটার দাম হচ্ছে আপনার 85 টাকা, আর এটার দাম হচ্ছে 65 টাকা। তাহলে আপনি আইসা যদি বলেন ভাই 65 টাকা বলছেন এটা, তাহলে তার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আবু সাইদ, আজকে আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমরা এখন আছি বর্তমান বাংলাদেশের সর্ববৃহত্তম ইলেকট্রিক পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, যেটার অবস্থান গুলিস্তান। তো আপনারা যারা বাসাবাড়ির জন্য আপনাদের ভালোবাসার যে বিল্ডিং, সেই বাসাবাড়ির জন্য যারা ইলেকট্রিক পণ্য নিতে চান অথবা যারা প্রবাসী দেশে এসে একটা ইলেকট্রিক ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আমাদের সাথে আছে সিফাত ভাই, যেটা হচ্ছে ইলেকট্রিক পয়েন্টের ওনার।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেক প্রবাসী আছে যারা দেশে এসে ইলেকট্রিক ব্যবসা করতে চায়, তাদেরকে আপনি কিভাবে সহযোগিতা করবেন?
ভাই আমাদের শোরুমের ঠিকানা তো আপনি বলে দিচ্ছেন, এরপর আমি দরকার হয় ভিডিও শেষ আরেকবার বলে দিব। আমাদের নিজস্ব ব্র্যান্ড নিয়ে আপনারা কাজ করতে পারেন, যারা 64 জেলায় অলরেডি আমাদের নিজস্ব ব্র্যান্ডের কাজ চলতেছে। আপনি যদি মনে করেন যে আপনার বাইরে থেকে আসছেন, এখন আপনি একটা কাজ পাচ্ছেন না বা আপনি বিজনেস করতে যাচ্ছেন, কোন বিজনেসটা করবেন আইডিয়া পাচ্ছেন না, আমার দোকানে আসেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে। আসার পরে আপনি আমার দোকানে আইসা দোকানটা দেখেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন, এরপরে আপনি এলাকায় যেয়ে আপনি সামান্য অল্প টাকার আপনি প্রোডাক্ট কিনে নিয়ে যায় আপনি বিজনেস করেন।
সিফাত ভাই, আমি আরেকটু অ্যাড করি কথাটা, যে আপনার কাছে কি কি ধরনের ইলেকট্রিক পণ্য পাবে?
ভাই সর্বপ্রথম আমার এখানে পাবেন হচ্ছে আপনার ইলেকট্রিক কেবল। মানে একটা বাড়ি তৈরি করতে গেলে সর্বপ্রথম ইলেকট্রিক জগতে কেবলটা আপনার প্রয়োজন।
কেবলটা প্রয়োজন,
তারপরে আপনার ওয়ারিং করার জন্য আপনার কিছু প্রয়োজন হবে গ্যাং সুইচ, তারপরে আপনার প্রয়োজন হবে সার্কিট ব্রেকার,
গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার।
তারপরে প্রয়োজন হবে আপনার এখানে এই যে হোল্ডার,
ভাই তার মানে ইলেকট্রিকের দোকানে নতুন একটা দোকান দিতে যত রকম ইলেকট্রিক পণ্য A to Z আপনার কাছে পাবে।
A to Z আমার এখানে পাবেন। এমনকি আমাদের এখানে দেখেন এই যে অ্যাডজাস্ট ফ্যানও আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাবেন।
অ্যাডজাস্ট ফ্যানও আপনাদের নিজস্ব,
এমনকি যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আমাদের শোরুমে আসেন, আইসা দেখেন, দেখে আপনি যেরকম প্রাইজে যাচ্ছেন ইনশাল্লাহ ওই প্রাইজে আমরা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। তবে একটা কথা মাথায় রাখবেন, ভালো মানের ভালো দাম হয়, ঠিক আছে? আপনারা যত ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন তত আপনার দোকানের পরিচিতি বাড়বে, এটা আপনি বুঝতে পারেন। আমরা যেহেতু নিজস্ব ব্র্যান্ড নিয়ে কাজ করে থাকি, আপনি মাথা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, আমাদের নিজস্ব ব্র্যান্ড, এমনকি আমাদের নিজস্ব গ্যাং সুইচ, ঠিক আছে?
এটা আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, গ্যাং সুইচ আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
নিজস্ব আমরা গ্যাং সুইচে 55% ডিসকাউন্ট দিয়ে থাকি। আর সুইচে হচ্ছে আমাদের এই কেবলে হচ্ছে আমাদের ডিরেক্ট প্রাইস বলে দেই, আমরা প্রত্যেকটা মালের প্রাইস বলে দিব, ভিডিওটা সম্পূর্ণ করেন।
আর সিয়াম ভাই, বাংলাদেশে তো বিভিন্ন বাংলাদেশে বড় বড় ব্র্যান্ড আছে যারা এই তারগুলা মনে করেন 1.0, 1.5, 2.0, 2.5, এই তারগুলোর দাম মিনিমাম আপনাদের তারের থেকে 4-5 গুণ বেশি। সেই তারগুলো থেকে আপনাদের তার কিসের জন্য নিবে?
ভাই একটা জিনিস কম্পেয়ার করে বলে দেই, এত কিছু বলা ঠিক না। ব্র্যান্ডের মালের সাথে আমার মালে কোনো কম্পেয়ার নাই, জাস্ট দামে কম্পেয়ার।
দামে কমবে।
এখন আমি আপনাকে বলে দিই, আমাদের 1.3 RM এর দাম হচ্ছে 1750 টাকা। অন্যান্য যত ব্র্যান্ড আছে বাংলাদেশের, এদের প্রাইস হচ্ছে 2500 থেকে 2600 টাকা।
ওকে
তাহলে আমাদের এখান থেকে 600 থেকে 700 টাকা আপনি কমে পাচ্ছেন। তাই আমাদের প্রাইসগুলো একটু জেনে নেন। যারা লাগাইতে চান কম দামে ভালো মানের প্রোডাক্ট, আপনারা এই ভিডিওটা শেয়ার করে আসেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আমাদের প্রাইসগুলো কীরকম। তো মূলত আমাদের যেই গ্যাং এই 1.3 RM 1750 টাকা, 2.0 RM এর দাম হচ্ছে আপনার 2800 টাকা।
ওকে,
এমনকি 1.5 RM এর দাম হচ্ছে 2000 টাকা, 2.5 RM এর দাম হচ্ছে 3500 টাকা।
2800 টাকা। আচ্ছা,
3 RM কেবলের প্রাইস হচ্ছে আপনার 4000 টাকা, 4.5 RM এর দাম হচ্ছে 6000 টাকা। 100 বছর গ্যারান্টি, 100% তামার কেবল। যদি কেউ কোনো ব্যক্তি বা কোনো ইঞ্জিনিয়ারও প্রমাণ করতে পারে যে ইপি কেবল 2 নাম্বার প্রোডাক্ট বিক্রি করে বা ইলেকট্রিক পয়েন্ট কোনো 2 নাম্বার প্রোডাক্ট বিক্রি করে, তাহলে সাথে সাথে আপনি বলার সাথে সাথে যদি প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা আমরা জরিমানা দিতে বাধ্য থাকবো। ঠিক আছে, 1 লক্ষ টাকা জরিমানা যদি আমাদের কাছে অরিজিনাল ফায়ার প্রুফ ছাড়া ভাই কেবল হয় না।
1 লক্ষ টাকা জরিমানা। ভাই এগুলো কি ফায়ার প্রুফ অরিজিনাল 100%?
এখন আপনারা জানেন যত বিল্ডিং বলেন, টিন শেড বাড়ি বলেন, ফায়ার প্রুফ বলার কিছু থাকে না, ফায়ার প্রুফ ছাড়া কোনো কেবল হবে না।
ভাই এই তারগুলো লাইফ টাইম কত বছর?
100 বছর, 100 বছরেরও বেশি আপনি সময় ধরে এই কেবল ইউজ করতে পারবেন যদি সেটা তামা হয়।
100 বছর।
তামা হচ্ছে একটা ধাতু, তামা কিন্তু কারো আপনার আবিষ্কার না, ঠিক আছে?
ধাতু আবিষ্কার না,
তামা হচ্ছে একটা ধাতু, এটাকে আমরা প্রসেসিং করে কেবল বানাই।
কেবল
তামা দিয়ে আমাদের বিদ্যুৎ সঞ্চালনটা ভালো হয়, এই কারণে আমরা তামার তারটা ইউজ করি।
আর তামাতে মরিচা ধরে না
না, তামা তো তামাই, তামাতে কোনো আপনার কেমিক্যাল ইউজ করা লাগে না যে এটা মরিচা ধরবে, ঠিক আছে?
তামাতে। আচ্ছা
তো এর পাশাপাশি দেখেন আমাদের এখানে হিউজ কোয়ান্টিটি হোল্ডার, এই ওয়ালটনের আপনার এলইডি বাল্ব, এ পাশে গ্যাং সুইচের বোর্ড আছে। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
ভাই, আপনি যে দামগুলো বলছেন এগুলো তো অলমোস্ট ফিক্সড।
ফিক্সড প্রাইস আমাদের এখানে এই কেবলের যে প্রাইসগুলো এগুলো ফিক্সড। গ্যাং সুইচের 55% ডিসকাউন্ট আমরা করে থাকি, প্রত্যেকটা গ্যাং সুইচ আমাদের 55% ডিসকাউন্টে চলবে।
ভাই সিয়াম ভাই, আমি বলি আপনার এই যে বাটনটা, এই বাটনটা 65 টাকা বলছেন,
এই পাশে একটু বোর্ডটা দেখেন, এটা 65 টাকা। আপনি দোকানদার আপনার জন্য 65, যে বাড়িওয়ালা তার জন্য 65, একই প্রাইস
মানে আপনি ভাই যে ভিডিওতে বলছেন 65 টাকা, এটা 70 টাকা হবে না ভিডিও, মানে 65 স্ক্রিনশট দিয়ে আসলে তো।
65। না, 70 টাকা হবে না, 65। হ্যাঁ, 65 টাকাই, 65 টাকায় নিতে পারবেন।
আচ্ছা তারপরে ভাই সুইচগুলো যদি আমাদেরকে দেখান।
সুইচগুলো দেখেন, এখানে আমার সর্বনিম্ন 200টা মডেলের গ্যাং সুইচ এখানে ডিসপ্লে করা আছে।
ওকে
আমার তো সবগুলো রেট বলা সম্ভব না, তারপর আমি একটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের ধারণা দিয়ে দিই, একটু খেয়াল করেন। আমাদের এই 4 গ্যাং কালারিং গ্যাং সুইচটার দাম হচ্ছে 240 টাকা, এই রেগুলেটর দাম হচ্ছে 400 টাকা, এই মাল্টি সকেটটার দাম হচ্ছে 310 টাকা।
ওকে
তো এভারেজে আমাদের প্রাইসগুলো অন্যান্য ব্র্যান্ডের চাইতে কম, এমনকি এটার গুণগত মানটা একটু দেখবেন, আমি একটু যাচাই করে দেখাই দিই আপনাদের।
310 টাকা।
প্রত্যেকটা মাল ভিতরে খুইলা দেখবেন যারা প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে? এই পাশে খুইলা দেখবেন যে এটা কি অরিজিনালি কি পিতল কিনা। যদি পিতল হয়ে থাকে তাহলে আপনি যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে পারেন, আপনার নষ্ট হবে না।
ভাই এটা তো পিতল ভাই, অরিজিনাল পিতল।
হ্যাঁ, অরিজিনাল পিতল। এখানে যদি আপনার প্লাস্টিক ইউজ করতাম আমরা, তাহলে এই সুইচটা আমরা 12 বছর গ্যারান্টি দিতে পারতাম না।
রাইট,
এই সুইচটা আমরা লিখিত 12 বছর গ্যারান্টি দেই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যারা নষ্ট হয়ে গেলে আপনার সাথে সাথে আমরা এগুলা রিপ্লেস করে থাকি।
রিপ্লেস বলতে একদম নতুন দিয়ে দেবেন সাথে সাথে।
নতুন দিব, নতুন ইনশাল্লাহ নতুন দিব আমরা। এটা হচ্ছে আমাদের মেমো রাখেন বা আমাদের নিজস্ব প্রোডাক্ট এখানে এই নিজেদের ব্র্যান্ডিং করা আছে, আমরা নিয়ে আসলে আমরা অবশ্যই আপনাকে রিপ্লেসমেন্ট করে দিব।
সেক্ষেত্রে মেমোটা রাখা লাগবে, আপনাদের ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
তারপরে পাবেন আমাদের কাছে কিছু সার্কিট ব্রেকার। এগুলো যত ভালো ভালো ব্র্যান্ডের আছে সবগুলো ব্র্যান্ডের অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। 150 টাকা থেকে শুরু করে আপনি 750 টাকা দামের সিঙ্গেল এসপি সার্কিট ব্রেকার আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা
তারগুলো হোল্ডারে কিন্তু আপনার বিভিন্ন কালারিং আছে। এই প্রত্যেকটা কালারিং এর প্রাইস হচ্ছে আপনার, এই একটু খেয়াল করেন, অনেক কাস্টমারই আইসা ভুল করেন ভিডিওর মধ্যে যে ভাই 65 টাকা তো আপনি এই হোল্ডার বলছেন, তাহলে আপনি এই হোল্ডারটা যখন 65 টাকা আইসা বলবেন আমি কিন্তু দিতে পারবো না।
হোল্ডার বলছি
65 টাকার হোল্ডারগুলো হচ্ছে এইটা, রাইত আর দিন ডিফারেন্স কালারে।
এইটা আসলে তো ভাই 85 65 টাকা,
এটার দাম হচ্ছে আপনার 85 টাকা, এটার দাম হচ্ছে 65 টাকা। তাহলে আপনি আইসা যদি বলেন ভাই 65 টাকা বলছেন এটা, তাহলে তার হইব না ভাই।
রাইট।
আপনি 65 টাকাটা নেন, আমি দিব। যদি আপনি আইসা বলেন যে ভাই আপনি এটা দেন, এটার দাম 85 টাকা, আমি বলে দিছি, ঠিক আছে?
ওকে
তো আমাদের কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা আমরা এ পর্যন্তই রাখলাম। সবাই ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। শেয়ার করলে কি হবে, আপনার কাজে লাগুক বা না লাগুক, অন্য কারো অবশ্যই কাজে লাগবে, আপনার রিলেটিভ কারো।
ভাই, আপনার কাছে তো আরো বিভিন্ন রকম।
এই যে এখানে বিভিন্ন ধরনের আপনার এলইডি ল্যাম্প লাইট আছে আমাদের কাছে, টিউব লাইট আছে, সব ধরনের বাল্ব আমাদের এখানে আছে। আমাদের দোকানের ঠিকানা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আমাদের অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলতে পারবেন, অবশ্যই আপনারা ঠিকানাটা নিতে পারবেন।
ওকে সিয়াম ভাই, ধন্যবাদ আপনাকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালাম।